আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এটা গাজীপুর সিটি কর্পোরেশনের ওয়ার্ড নাম্বার হচ্ছে 29, গাজীপুর সিটি কর্পোরেশন। এটা বাইপাসের একদম কাছে, এই রাস্তাটা চলে গেছে সোজা বাইপাস। বাইপাস থেকে এই রাস্তাটা এখানে আসছে, এদিক দিয়ে যুগিতলা দিয়ে বের হয়ে গেছে। এটা হচ্ছে মৌজা হচ্ছে সারপাড়া, সারপাড়া মৌজা, 29 নম্বর ওয়ার্ড, গাজীপুর সিটি কর্পোরেশন, বাইপাসের উত্তর পাশে। এখানে এই 5 কাঠা জমি বিক্রয় করা হবে। এই দেখতে পাচ্ছেন, এই মাটি ভরাট করা। এই যে দেখতে পাচ্ছেন সীমানাটা, এই সীমানা থেকে এই দিক দিয়ে সোজা এই যে এইখানে আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন বাউন্ডারি করা এই পর্যন্ত, এই যে এই বাউন্ডারি থেকে এই পর্যন্ত এই পুরোটা, এটা এখানে 5 কাঠা জমি বাউন্ডারি করা, একদম রাস্তার পাশে, দুই দিক দিয়ে রাস্তা, একদম কর্নার প্লট। এই প্লটটি বিক্রয় করা হবে। আপনারা যদি কেউ নিতে আগ্রহী থাকেন তাহলে যোগাযোগ করতে পারেন। এই প্লটটির চাওয়া মূল্য হচ্ছে 8.5 লাখ টাকা কাঠা। যদি আপনারা নিতে চান সেই ক্ষেত্রে আপনাদেরকে মালিকের সাথে আমি কথা বলিয়ে দেবো। এই হচ্ছে মালিক, জমির মালিক। মালিক উনি বলেছেন 8.5 লাখ টাকা। কথা বলার থাকলে ওনার সাথে আপনারা কথা বলতে পারবেন। আমি আপনাদেরকে ওনার সাথে যোগাযোগ করিয়ে দেব। এই হচ্ছে জমির এই যে সীমানা দেখতে পাচ্ছেন, এখান থেকে এই যে এই সীমানাটা পর্যন্ত, আর এই যে ভরাট করা হচ্ছে এই সম্পূর্ণ জমিটা একদম এখান থেকে বাইপাস রোড হচ্ছে 200 ফিট বাইপাস যেটা আর কি, বাইপাস রাস্তা থেকে এটা এখানে 5 কাঠা জমি, 5 কাঠা জমি। এটার মূল্য নির্ধারণ করা হয়েছে 8.5 লাখ টাকা কাঠা। এই যে একদম রাস্তার পাশে দেখতে পাচ্ছেন, এই দিক দিয়েও বাড়িঘর, আর পাশে এইখানে ওই বাড়িগুলো আছে। এখানে জমির মূল্য হচ্ছে 8.5 লাখ টাকা। আপনারা কথা বলে নিতে পারবেন মালিকের সাথে, মালিক এখানে আছে। যদি নিতে চান তাহলে যোগাযোগ করবেন, নিচে আপনাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।